আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটার সমস্যা হচ্ছিল ক্যামেরা আসে না এবং ফ্ল্যাশ লাইটও জ্বলে না। সো এক কাস্টমার ভাই নিয়ে এসে বলতেছে, ভাই দেখেন তো ফোনটার কী সমস্যা হয়েছে, ক্যামেরা আসতেছে না, ফ্ল্যাশ লাইটটাও জ্বলতেছে না, কী করা যায় দেখেন। সো আমি কাস্টমার হাত থেকে ফোনটা নিয়ে খুলে ফেলি, সুন্দর করে ফোনটা খুলে ফেলি। সো ফোনটা খুলে আমরা প্রথম স্টেপটা যে কাজটা করব, ক্যামেরা কানেক্টারগুলো সুন্দর করে থিনার দিয়ে পরিষ্কার করে নেব। সুন্দর করে ক্যামেরা কানেক্টারগুলো পরিষ্কার করা হয়ে গেলে আবার ক্যামেরা কানেক্টারগুলো লাগিয়ে দেব। সো এখন দেখতেই পাচ্ছেন ক্যামেরাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন আগের মতন সেট আপ করে দিয়েছি। সো এখন আমরা ফোনটা অন করে দেব। সো এখন দেখতেই পাচ্ছেন আমি ফোনটা অন করেও দিয়েছি। সো আমার ফোনটা অন হয়ে গেছে, এখন আমরা আগের মতন সুন্দর করে সেট আপ করে দেব। সো এখন দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে সেট আপ করে দিয়েছি, নাটগুলো সবগুলো নাট লাগিয়ে দেবো। সো আমার ব্যাকশেলটা এখন লাগাবো, ব্যাকশেলের উপর যে ময়লাগুলো আছে সুন্দর করে এগুলো ক্লিন করে দেবো। সো এখন আমরা ক্যামেরাটা চেক দেবো ক্যামেরাটা ঠিক হয়েছে কিনা। সো আলহামদুলিল্লাহ ক্যামেরাটা ঠিক হয়ে গেছে।